ভালোবাসা ভালোবাসা একটা অদ্ভুত অনুভূতি। দুইটা হৃদয় যখন একসঙ্গে বেঁধে যায়, তখন সেখানে সুখের পাশাপাশি কষ্ট আসে, ভুলভ্রান্তি, অভিমান, মন কষাকষি, এসব ভালোবাসারই অংশ। কিন্তু যখন সেই ভুলগুলো ক্ষমা করতে পারে না, তখন ভালোবাসার মানেটাই বদলে যায়। অনেকেই বলে ভালোবাসা নিঃস্বার্থ, সেখানে অভিমান থাকতে পারে কিন্তু বিচ্ছেদ থাকার কথা নয়। তবে কেন কিছু সম্পর্ক ভেঙে যায় শুধুমাত্র ক্ষমার অভাবে? কেন আমরা এত অহংকারে মগ্ন হয়ে যাই যে প্রিয় মানুষটার কষ্ট কেউ দেখতে পায় না? যাকে মন থেকে ভালোবাসো তার প্রতি কি একটু সহানুভূতি দেখানো যায় না? তার ভুলগুলো ক্ষমা করে দেওয়া যায় না? নাকি আমাদের ভালোবাসা এতটাই ক্ষুদ্র যে ছোটোখাটো ভুলগুলো সব কিছু শেষ করে দেয়? ভুল সবারই হয়, কিন্তু সেই ভুলকে ক্ষমা করার মধ্যেই তো আসল ভালোবাসার পরীক্ষা হয়। যদি তার প্রতি সত্যি মায়া থাকে, তাহলে তার ভুলগুলো কেন এত বড় মনে হয়? নাকি আমরা শুধু নিজেকেই নিয়েই বেশি ভাবি? অনেক সম্পর্ক শুধুমাত্র ক্ষমার অভাবেই ভেঙে যায়। দুজন মানুষ দূরে সরে যায়, কিন্তু মনে মনে তারা হয়তো আজও একে অপরকে ভালোবাসে। তবুও কেউ কারো কাছে এগিয়ে আসে না, ক্ষমা চায় না বা ক্ষমা করে না। অহংকারের দেওয়ালটা এতই শক্ত যে ভালোবাসার শক্তিও তাকে ভাঙতে পারে না। তাহলে প্রশ্ন জাগে, ক্ষমাই যদি করতে না পারো তবে তাকে ভালোবাসো কেন? যদি তার ভুলগুলো ক্ষমা করার মতো মনের উদারতা না থাকে, তবে কেন তার সঙ্গে এত স্মৃতি করলে? কেন তার সঙ্গে স্বপ্ন দেখলে? ভালোবাসা মানে শুধু হাসি খুশি মুহূর্ত ভাগাভাগি করা নয়, বরং কষ্টগুলো একসঙ্গে সহ্য করা, ভুলগুলোকে ঠিক করার সুযোগ দেওয়া, ক্ষমা করার মানসিকতা রাখা। যদি সেটা না পারো, তবে সে ভালোবাসার কোনো মানেই নেই। অহংকার, রাগ, অভিমান এসব মুছে ফেলে যদি শুধু একবার ক্ষমা করতে পারো, তাহলে হয়তো সম্পর্কটা বেঁচে যাবে, ভালোবাসা আবার নতুন করে বাঁচবে। কিন্তু যদি না পারো, তবে সেই সম্পর্ক শুধু একটাই প্রশ্ন রেখে যাবে, ক্ষমাই যদি করতে না পারো তাহলে তাকে ভালোবাসো কেন? অনেক সময় আমরা ভাবি ক্ষমা করলেই নিজেকে ছোট করা হবে, নিজের মান সম্মান কমে যাবে। কিন্তু সত্যিটা হলো, ক্ষমা করার মধ্যে সবচেয়ে বড় শক্তি লুকিয়ে আছে। যখন তুমি কাউকে ক্ষমা করো, তখন শুধু তার ভুলই মুছে দাও না, নিজের মনের ভারও কমিয়ে ফেলো। কিন্তু কিছু মানুষের সহজ সততা বুঝতে চায় না। তারা নিজেকে ঠিক প্রমাণ করার জন্য, নিজের অহংকার রক্ষার জন্য ক্ষমা করতে চায় না। আর তখনই ভালোবাসার জায়গায় জন্ম নেয় দূরত্ব ও অভিমান এবং শেষমেশ বিচ্ছেদ। ক্ষমা না করার ফলাফলটা সবচেয়ে নির্মম। দুইটা মন আলাদা হয়ে যায়, অথচ দুজনেরই হয়তো ইচ্ছে ছিল একসঙ্গে থাকার। শুধু ক্ষমা করার অভাবে তারা একে অপরকে হারিয়ে ফেলেছে। এমনকি সময়ের সঙ্গে সঙ্গে তারা এতটাই দূরে চলে যায় যে ফেরার আর কোনো পথ খোলা থাকে না। তারপর বাকি থাকে শুধু স্মৃতিগুলো, যেগুলো যতই মধুর হোক এখন শুধুই কষ্ট দেয়। মনে হয় যদি সেদিন একটু ক্ষমা করতে পারতাম, যদি একটু মান অভিমান ভুলে যেতে পারতাম, তাহলে আজকে গল্পটা অন্যরকম হতে পারতো। তবে এখন আর কিছু করার থাকে না, শুধু আফসোস থেকে যায়, অপরাধবোধ থেকে যায়। নিজেকে প্রশ্ন করতে ইচ্ছা হয়, ক্ষমা যদি করতে না পারো তবে তাকে ভালোবাসলে কেন? কেন তাকে এতটা কাছে আনতে দিলে যদি তার ভুলগুলো মেনে নিতে না পারো? ভালোবাসা মানে তো শুধু সুন্দর মুহূর্তগুলো ভাগাভাগি করা নয়, বরং একে অপরের দুর্বলতাগুলো গ্রহণ করা। যদি তার ভুলগুলোই তোমার কাছে সবচেয়ে বড় হয়ে দাঁড়ায়, তাহলে ভালোবাসা কিসের? যদি তাকে ক্ষমা করতে না পারো, তাহলে কি সত্যি তুমি তাকে মন থেকে ভালোবেসেছিলে? অনেক সম্পর্ক শুধু এই ক্ষমার অভাবেই ধ্বংস হয়ে যায়। অথচ যদি একটু মন বড় করতে পারতে, একটু অহংকার ত্যাগ করতে পারতে, তাহলে সম্পর্কটা বেঁচে যেত, ভালোবাসাটা টিকে যেত। তাই ভালোবাসলে ক্ষমা করো। মনে রেখো, ক্ষমা কোনো দুর্বলতা নয়, বরং এটা ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। যদি সত্যিই তাকে ভালোবাসো তাহলে তার ভুলগুলোকে মেনে নাও। যদি না পারো তবে তাকে ভালোবাসার অধিকার তোমার নেই।
শেষমেশ শুধু একটাই কথা থেকে যায়, ক্ষমাই যদি করতে না পারো তবে তাকে ভালোবাসো কেন? ক্ষমা না করার অভিমান নিয়ে বেঁচে থাকা খুবই কঠিন, কারণ যাকে তুমি ক্ষমাই করো না তার চেয়ে বেশি কষ্ট তুমি নিজেই পাও। প্রতিটা মুহূর্তে মনে পড়ে তার কথা, তার সঙ্গে কাটানো মুহূর্তগুলো, তার হাসি, তার কান্নার সব কিছুই। কিন্তু অভিমানের দেওয়াল এতটাই শক্ত যে তুমি কিছুতেই সেটা ভাঙতে পারবে না। তবুও মনের গভীরে কোথাও একটা আশা বেঁচে থাকে, যদি একদিন সব ভুল বোঝাবুঝি মিটে যায়, যদি একদিন ক্ষমা করতে পারো, যদি একদিন আবার সব কিছু ঠিকঠাক হয়ে যায়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই আশা ক্ষীণ হতে থাকে। তাকে ক্ষমা না করে তুমি যতই দূরে যাও, ততই তার প্রতি ভালোবাসা আরও গভীর হয়ে যায়। কেননা অভিমান শুধু দূরত্ব বাড়ায় না, কিন্তু ভালোবাসাও কমায় না, বরং প্রতিটা মুহূর্তে মনে করিয়ে দেয় তুমি তাকে মিস করো, তার উপস্থিতিতে তোমার জীবনে ঠিক কতটা প্রয়োজন ছিল। কিন্তু তোমার অহংকার তোমাকে থামিয়ে দেয়। তুমি মনে মনে ভাবো, আমি কেন ক্ষমা করব? তারই তো ভুল ছিল, তারই তো উচিত ছিল প্রথমে ক্ষমা চাওয়া। এই ভেবে তুমি নিজেকেই সান্ত্বনা দাও, কিন্তু মনে মনে তুমি আরও বেশি কষ্ট পাও। এভাবেই সময় চলে যায়। অভিমান জমতে জমতে পাহাড়ের মতো বড় হয়ে যায়। একদিন সেই হয়তো তোমার জীবন থেকে পুরোপুরি হারিয়ে যায়, হয়তো বা অন্য কারো জীবনে নতুনভাবে শুরু করে। আর তখন তুমি শুধু একা হয়ে যাও, আরও একা, আরও শূন্যতায় ভুগতে থাকো। তখন তোমার মনে হয়, যদি সেই দিন একটু অহংকার ছাড়তে পারতাম, যদি একটু নম্র হয়ে ক্ষমা করতে পারতাম, তাহলে হয়তো আজকে সেই আমার সঙ্গেই থাকতো, হয়তো আজকে আমি একাকিত্বের শূন্যতায় ভুগতাম না। কিন্তু সময় একবার চলে গেলে ফিরে আসে না বাবু। যাকে ভালোবাসো তাকে হারিয়ে ফেলার পর ক্ষমা করার কোনো মূল্য থাকে না, তখন শুধু আফসোসটাই বেঁচে থাকে। তাই নিজেকে একবার প্রশ্ন করো, ক্ষমাই যদি করতে না পারো তাহলে তাকে ভালোবাসো কেন? যদি তার ভুলগুলোই তোমার কাছে এত বড় হয়ে দাঁড়ায়, তাহলে তার প্রতি তোমার ভালোবাসাটা কিসের ছিল? ভালোবাসার মানে শুধু সুখ নয়, কষ্টগুলো ভাগাভাগি করা। ক্ষমা করো যদি সত্যি তাকে ভালোবাসো। অহংকার ভেঙে একবার এগিয়ে যাও তার দিকে, কারণ তুমি জানো না তোমার এই ক্ষমা, একবার ক্ষমা হয়তো সব কিছু বদলে দিতে পারে, হয়তো সম্পর্কটা নতুন করে শুরু হতে পারে।
কিন্তু যদি ক্ষমা না করতে পারো তাহলে একদিন সময় তোমার হাত থেকে সব কিছু কেড়ে নেবে। এখন আর কিছুই অবশিষ্ট থাকবে না। শুধু একটাই প্রশ্ন থেকে যাবে, ক্ষমা যদি করতেই না পারো তবে তাকে ভালোবাসো কেন? ভালোবাসার মানে শুধু একসঙ্গে থাকা নয়, বরং একে অপরের ভুলগুলোকে মেনে নেওয়া, ক্ষমা করার মতো ক্ষমতা রাখা। কারণ মানুষ মাত্রই ভুল হবে, ত্রুটি হবে। কিন্তু যদি সেই ভুলগুলো শুধরানোর সুযোগ না দাও, তাহলে সম্পর্কটাই অর্থহীন হয়ে পড়বে। যাকে ভালোবাসো সে যদি কখনো ভুল করে তাহলে একবার ভেবে দেখো, তাকে কি একটা ভুলের জন্য চিরদিনের মতো দূরে সরিয়ে দেবে? তার ভালোবাসার যত্ন, আনন্দের মুহূর্তগুলো কি এই একটা ভুলের চেয়ে কম মূল্যবান? অনেক সময় আমরা রাগের বশে এমন কিছু কথা বলে ফেলি, এমন কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলি, যা পরে সারা জীবন আফসোসের কারণ হয়ে দাঁড়ায়। হয়তো সেদিন তার কাছে থেকে সরে আসার সিদ্ধান্তটা ঠিক মনে হয়েছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই দূরত্ব আরও বেশি কষ্টের কারণ হয়ে যায়। তুমি যতই শক্ত হতে চাও না কেন, একা হয়ে গেলে ভেঙে পড়তে হবে। তার অভাবটা প্রতিটা মুহূর্তে তোমাকে কুরে কুরে খাবে। তার সঙ্গে কাটানো প্রতিটা স্মৃতি তোমার মনে বারবার ফিরে আসবে, তোমাকে আরও দুর্বল করে দেবে।
কিন্তু মনে হয় আসলে কোথাও পৌঁছায়নি। সময়ের সাথে মানুষ বদলায়, কিন্তু কিছু স্মৃতি, কিছু অনুভূতি একদম বদলায় না, সে রয়ে যায় একটা গভীর ক্ষত হয়ে, যে কেবল রাতের অন্ধকারে জেগে ওঠে।
কিন্তু তখন আর কিছুই করার থাকবে না, কারণ সময় কাউকে অপেক্ষা করে না। যে আজ তোমার জন্য অপেক্ষা করছে, সে কাল অন্য কারোর জীবনে নতুন অধ্যায় শুরু করতে পারে।
এক।
তখন তুমি যতই চাও না কেন তাকে ফিরে পাবে না। তাই সময় থাকতে ক্ষমা করো। যে সম্পর্কের জন্য তোমার মন কাঁদে, যে মানুষটাকে ছাড়া তোমার জীবন শূন্য মনে হয়, তার ভুলগুলোকে মেনে নাও। কারণ তার প্রতি তোমার ভালোবাসাটা যদি সত্যিই হয়, তাহলে তার ভুলগুলোকে ক্ষমা করাই হবে সেই ভালোবাসার প্রকৃত প্রমাণ। ভুলগুলোকে বর্ণনা করে দেখো তার ভালোবাসাটা, তার যত্ন, তার স্নেহ, তার উপস্থিতি তোমার জীবনে ঠিক কতটা প্রয়োজন সেটা উপলব্ধি করো। যদি সত্যিই তাকে ভালোবাসো তাহলে তার প্রতি তোমার অভিমান, রাগ সব কিছুই ভুলে গিয়ে তাকে কাছে টেনে নাও। ক্ষমা করো, কারণ একদিন সময় তোমার এই ক্ষমাকে সবচেয়ে মূল্যবান করে তুলবে। একদিন তুমি নিজেই অনুভব করবে, ক্ষমা করার মাধ্যমে তুমি শুধু তাকে নয়, নিজেকে মুক্তি দিয়েছ।
কিন্তু যদি ক্ষমা না করো তাহলে একদিন তোমার জীবনটা শুধু স্মৃতি আর আফসোস ভরে যাবে। তখন ফিরে পেতে চাইবে, কিন্তু সব কিছুই এতটাই বদলে যাবে যে আর কিছুই করার থাকবে না। তখন শুধু একটাই প্রশ্ন বারবার মনে আসবে, ক্ষমা যদি করতেই না পারো তবে তাকে ভালোবাসো কেন? কেন তার সঙ্গে এত স্মৃতি তৈরি করলে, যদি তার ভুলগুলোই তোমার কাছে সবচেয়ে বড় হয়ে দাঁড়ায়? তাই অহংকারের দেওয়ালে ভেঙে ক্ষমা করতে শেখো। যে মানুষটাকে সত্যি ভালোবাসো তাকে হারাতে দিও না, কারণ ক্ষমা করার মধ্যেই আছে সত্যিকারের ভালোবাসার শক্তি। ভালোবাসা কোনো নিখুঁত গল্প নয় যেখানে ভুল হবে না, ব্যথা থাকবে না, এবং এটা এমন একটা অনুভূতি যেখানে ভুল হলেও সম্পর্কটা টিকে থাকবে, যেখানে ব্যথার মধ্যেও ভালোবাসা জিতে যায়। কিন্তু যদি তুমি সেই ভালোবাসাকে শুধু অভিমান ও অভিযোগের ঘরে ডুবিয়ে রাখো, তাহলে একদিন হয়তো তোমার কাছেই তার কোনো মূল্য থাকবে না। সময় খুব নিষ্ঠুর ভাই, আর যার জন্য তুমি রাগ করে বসে আছো তাহলে সে হয়তো তোমার জীবনে আর আসবে না। তার ভুলের বিচার করতে করতে যদি তুমি দেরি করে ফেলো, তাহলে হয়তো ক্ষমা করার সুযোগটাও আর থাকবে না। তখন শুধু আফসোস করবে, যদি একটু আগে বুঝতে পারতাম, যদি একটু আগে তাকে ক্ষমা করতে পারতাম। কিন্তু তখন ক্ষমা করলে কোনো লাভ নেই, কারণ সম্পর্কটা শেষ হয়ে যাবে, মানুষটা বদলে যাবে, পরিস্থিতি বদলে যাবে, শুধু তোমার ভেতরে শূন্যতা বাড়তে থাকবে, আর সেই অভাবটা তুমি কোনো কিছুতেই পূরণ করতে পারবে না। তাই সময় থাকতে তাকে বোঝানোর চেষ্টা করো, তার ভুলগুলোকে শুধরানোর একটা সুযোগ দাও। হয়তো সে ভুল করেছে, কিন্তু সে যদি সত্যিই তোমাকে ভালোবাসে তাহলে সে ঠিকই হতে চাইবে যে নিজেকে বদলানোর চেষ্টা করবে। ভালোবাসা মানে তো একে অপরের জন্য বদলানো, একে অপরের ভালো।